নমস্কার সবাইকে, সবাইকে welcome জানাই আমার চ্যানেলে। এটা আমার প্রথম blog. আজ আমি যাচ্ছি এক জায়গায় ঘুরতে, তাই সকালবেলা উঠে তাড়াতাড়ি করে জামাকাপড়গুলো গুছিয়ে রেডি হয়ে নিয়েছিলাম। তারপর খুব তাড়াতাড়ির সাথে বেরিয়ে পড়েছিলাম দুজনে মিলে স্কুটিতে করে। প্রথমেই যাচ্ছি আমি আমার শ্বশুর বাড়ি, তারপর সেখান থেকে সবাই মিলে যাব সেই জায়গাটিতে যাওয়ার উদ্দেশ্যে। এত সেজে গুজে এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছি আমরা সকলে জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো। এত তাড়াহুড়োর মধ্যে মাঝখানে আর কোনো ভিডিও করতে পারিনি। আমরা মন্দিরে চলে এসেছি, আর মন্দিরে এসেই একবারে তোমাদের সাথে শেয়ার করছি সব কিছু। দেখতেই পাচ্ছ তোমরা বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে, আর তার মাঝখানে আমরা দুজনা পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছি। আর প্রচণ্ড ভিড় ছিল সেই দিন মন্দিরে। আমরা লাইনের অনেকটাই পেছনে ছিলাম। আর দেখতেই পাচ্ছ কিছুক্ষণ পরে আমরা আবার একটু এগিয়েও গেছিলাম। আর ওই যে মন্দিরের বিশাল শিবলিঙ্গ, আর এই যে সেই মন্দিরের বিশাল চূড়া। অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমরাও অবশেষে লাইন পেয়ে গেছিলাম পুজো দেওয়ার জন্য। কিন্তু আমি যেহেতু উপোস করিনি তাই আমি আরও পুজো দিতে পারিনি। তো বরমশাই পুজো দিচ্ছেন, দেখো আমরা পুজো দেওয়ার উদ্দেশ্যেই গেছিলাম। তো দেখো পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়ার শেষে ও এখন প্রণাম করে নিচ্ছে, আর আমি পাশে দাঁড়িয়ে ওর ভিডিও করছি। ও কিন্তু জানেও না আমি ওর ভিডিও করেছি। এই হচ্ছে মন্দিরের বিশাল শিবলিঙ্গ এবং মন্দিরের চূড়া। দেখো কত উঁচু। বাইরে এত বৃষ্টি হওয়া সত্ত্বেও এখনও প্রচণ্ড ভিড় ছিল মন্দিরে। তারপরে আমরা দুজন বেরিয়ে পড়েছি পাশেই আরেকটি মন্দির দর্শন করার জন্য। এটি হচ্ছে রাম সীতার মন্দির। দেখো ভেতরে রাম এবং সীতা বসে আছেন। আমরা দর্শন করে নিয়েছি এবং বেরিয়ে পড়লাম পাশের আরেকটি মন্দির দর্শন করার জন্য। এখানেও রয়েছে সেই বিশাল শিবলিঙ্গই। এখানেও দেখো বরমশাই প্রণাম করছে, আর আমি ওর ভিডিও করেছি লুকিয়ে লুকিয়ে। যখন ও জানতে পেরেছে সেটা, তো আমার ভিডিও করছিল লুকিয়েই, বাট আমি সেটা দেখে ফেলেছি। দেখে ফেলার পর একটু বকেছি ওকে যে ভিডিও করতে হবে না, তাও ও কখন জানি না ভিডিওটা করেই ফেলেছে। বাইরে এসে এই দৃশ্যটি দেখে একদম ছোটোবেলার কথা মনে পড়ে গেল, তাই আর ভিডিও না করে থাকতে পারলাম না। এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো বৃষ্টির মধ্যে জল জমেছে, দেখো কত মজা করছে, তাই না? ও হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি যে আমরা কোন মন্দিরে গেছিলাম। আমরা গেছিলাম শিবনিবাস। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা সবাই মিলে চলে এসেছি পাগলাখালি। এখানে এসে দেখি এত কাদা যে আমি আর ও মিলে হাসছিলাম যে এই কাদার মধ্যে কি করব। আমরা বাড়ি থেকে ঠিক করেই এসেছিলাম যে আমরা একই দিনে এই দুটো জায়গায় ঘুরে দেখব। আর যেমন কথা তেমনি কাজ, একটা মন্দির দর্শন করা হয়ে গেছে, তাই চলে এসেছি পরেরটায়।
এখানে এসে আমরা প্রথমে পুজো দেওয়ার জন্য যে প্রসাদ বা বাটা বলতে পারো সেটাই নিয়ে নিয়েছিলাম। তারপরে আমরা এখান থেকে গঙ্গার জল দিয়েছিল হাত ধোয়ার জন্য, তো গঙ্গার জল দিয়ে হাতটা ধুয়ে আমরা গেছিলাম মন্দিরের ভেতরে পুজো দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছ মন্দিরের চারিপাশের পরিবেশটা কত সুন্দর, বৃষ্টিতে যেন আরও বেশি সুন্দর লাগছিল। আমাদের সব কিছু নেওয়া কমপ্লিট। এবার আমরা আস্তে আস্তে মন্দিরের ভেতরে যাচ্ছিলাম পুজো দেওয়ার জন্য। আমি এখানেও উপোস করেছিলাম না, তাই আমি আর পুজো দিইনি। বরমশাই আর আমার শাশুড়ি মা পুজো দিয়েছিলেন। এই মন্দিরেও অনেক ভিড় ছিল, আমাদের পুজো দিতে অনেকটা সময় লেগে গেছিলো এত ভিড়ের মধ্যে। দেখতেই পাচ্ছ তোমরা। এরপর আমরা আস্তে আস্তে মন্দিরটার ভেতরে ঢুকছিলাম, যেখানে মেন পুজো দেওয়া হবে। এবং মন্দিরের আশেপাশে বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকজন কীর্তন করছিল এবং অনেক জায়গাতেই দেখলাম যে প্রসাদ দেওয়াও হচ্ছিল। দেখো তোমরা মন্দিরের ভেতরে কত ভিড়, সেই দিন জানি না কেন প্রচণ্ড ভিড় ছিল। আর দেখো ভেতরে সমস্ত মহিলারা অনেকজনাই পুজো করছিলেন ভেতরে। ভেতরে দেখাই যাচ্ছে না কিছু, তোমাদেরকে একদম ভেতরের দৃশ্যটা দেখাতে পারলাম না, কারণ আমি নিজেই ভেতরে ঢুকেছিলাম না এত ভিড়ের মধ্যে। এই যে এখন উনি ভিড় ঠেলে ভেতরে যাবেন পুজো করতে, আর এত ভিড়ের মধ্যে আমাকে এই মন্দিরের এক কোনায় দাঁড় করিয়ে রেখে গেছেন, বলেছে এখানেই দাঁড়িয়ে থাকতে, আর উনি ভেতরে যাচ্ছেন এখন পুজো করতে। যেহেতু আমি খেয়ে ফেলেছি পুজো করতে পারবো না, তাই জন্য আমার হাতে এই যে ধূপকাঠি ধরিয়ে উনি ভেতরে গেছেন পুজো করতে। আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চারিদিকের দৃশ্যগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম।
মন্দিরের বাইরে তো প্রচণ্ড ভিড় ছিল এবং মন্দিরের ভেতরেও অনেক লোকের জমায়েত দেখতেই পাচ্ছ। একদম পুজো করতে অনেকটা সময় লেগে গেছিলো ভেতরে ঢুকে। ওনারা পুজো করতে ঢুকেছেন এবং আমাকে এবং আমার একটা ননদকে এখানটাতে দাঁড় করিয়ে রেখে গেছে। তাই আমরা দুজনে কি করব, আমাদের নিজেদেরই একটু ভিডিও করছিলাম। এই যে দেখো উনি ভেতর থেকে বেরিয়ে এসেছেন এবং উনি এখন মন্দিরটির চারিপাশ প্রদক্ষিণ করছেন, আর আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ওনার ভিডিওই করে যাচ্ছি। উনি বিন্দু মাত্র জানে না যে আমি ওনার ভিডিওগুলো করেছি।
অনেকক্ষণ পরে তাকে পেয়েছি একটু একসাথে ভিডিও করার জন্য, তাই আর সুযোগটা হাতছাড়া না করে দুজনে মিলে একটু ভিডিও করে নিলাম। তিনি আবারও একটু ব্যস্ত হয়ে পড়েছেন এবং আমি আমার ছোটো ননদের সাথে একটু মজা করছিলাম। ও যেহেতু লজ্জা পাচ্ছিল ভিডিওতে আসতে, তাই আমিও ওর সাথে একটু মজা করছিলাম। তারপর আমরা মন্দির থেকে বেরিয়ে পড়েছি বাইরে, যেহেতু আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ তোমরা মন্দিরের চারিপাশে অনেক দোকান বসেছে। তারপর আমরা একদম মন্দিরের বাইরে যাচ্ছি, যেখানে প্রসাদ দেওয়া হচ্ছিল। আমরা একটু প্রসাদ নেওয়ার জন্য ওই দিকেই যাচ্ছিলাম সবাই মিলে।
তাই বেরিয়ে যেতে যেতে একটু ভিডিও করে নিয়েছিলাম। একদমই ভিডিওতে আসতে চায় না, কেন জানি না, না ক্যামেরার দিকে তাকায়, না কিচ্ছু, না আমার একটু ভিডিও করে দেয়, কিচ্ছু করে দেয় না। যাই হোক, এরমভাবেই চলতে হবে। আর তারপর আমরা প্রসাদ নিয়ে নিয়েছিলাম। আর বরমশাই বলেছিল যে ও আমাকে খাইয়ে দেবে, তাই দেখো আমাকে যত্ন সহকারে খাইয়ে দিচ্ছিল। শুধু খাইয়ে দিচ্ছিল না, গালে মুখে নাকে সব লাগিয়েও দিচ্ছিল প্রসাদ। তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরটির পাশেই একটা সুন্দর নদী বয়ে যাচ্ছিল। আমার সঠিক মনে নেই এই নদীটির নাম, আমাকে বলেছিল কিন্তু আমার এই মুহূর্তে নামটা মনে পড়ছে না। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর দৃশ্য চারিপাশে, আর মেঘলা ওয়েদার ছিল তো আরও বেশি সুন্দর লাগছিল। আর আমার সবথেকে বেশি যেটা ভালো লেগেছিল এই নৌকাগুলো। এই নৌকাগুলো করে এখনও দেখলাম যে যাত্রী পারাপার করা হয় এবং মানুষজন পার হচ্ছিল এই নৌকা করে। আর আমরাও কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে এই সুন্দর দৃশ্য উপভোগ করছিলাম। এই যে সেই নদীটি, যার দূর থেকে আরও বেশি সুন্দর লাগছিল। তারপর আমরা সেখান থেকে বেরিয়ে সোজা বাড়ি পৌঁছে গিয়েছিলাম এবং ভিডিওটা আর করা হয়নি। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হবে পরবর্তী কোনো সুন্দর ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।